বন্ধুরা, বহুদিন পর গত রবিবার সানডে কমেন্ট ভিডিও আমি নিয়ে এসেছিলাম এবং আমি কথা দিয়েছিলাম প্রতি রবিবার আমি একটা করে সানডে কমেন্ট বক্স ভিডিও আনবো, যেখানে আপনাদের কিছু কমেন্ট আমি সকলের সামনে তুলে ধরব এবং তার উত্তর দেওয়ার চেষ্টা করব। তাই আজকে গত রবিবারের সানডে কমেন্ট বক্স ভিডিওতে যে সকল কমেন্টগুলি পড়েছিল তার থেকে কিছু কমেন্ট নিয়ে আবার একটি ভিডিও নিয়ে আমি হাজির হয়েছি। প্রথম যে কমেন্টটা আমি নিচ্ছি ওটি করেছেন শম্ভু সাহা। উনি লিখেছেন, এরা হলো দক্ষিণ এশিয়ার নির্লজ্জ, অশিক্ষিত, অসভ্য দেশ বাংলাদেশ। এরা দক্ষিণ এশিয়ার নয়, এরা হলো বিশ্বের সবচেয়ে অশিক্ষিত, অভদ্র, অসভ্য ছোট লোক জাতি।
भाई मज़ा आया।
এদের মতো অসভ্য পৃথিবীতে কেউ নেই, এদের মতো বেইমান পৃথিবীতে কেউ নেই। কারণ যেখানে উনিশশো একাত্তরে ভারত তাদের সেনাবাহিনীর হাজার হাজার সেনার প্রাণের বিনিময়ে বাংলাদেশকে স্বাধীন করলো, আজকে তারাই কিনা ভারতকে গালাগাল দেয়। এর মতো নিমকহারাম, এর মতো বেইমান পৃথিবীতে দুটো হয় না। তাই এটাও অ্যাড করে, এর মধ্যে বেইমান কেউ নেই পৃথিবীতে, পৃথিবীতে আর খুঁজে পাওয়া যাবে না। যদি এই বিশ্বব্রহ্মাণ্ডে অন্য কোনো গ্রহ থেকেও থাকে, সেখানে যদি প্রাণের অস্তিত্ব থেকেও থাকে, সেখানে হয়তো এদের মতো জাতি খুঁজে পাওয়া যাবে না। এটা হচ্ছে এমনই একটি দেশ যার নাম বাংলাদেশ। নেক্সট কমেন্ট, ইনি অনেক বড় একটি কমেন্ট করেছেন, নাম হচ্ছে ভাস্কর পান্ডা। আচ্ছা, পূর্ব pakistan বলুন, পশ্চিম pakistan তুরস্কের চেয়েও অনেক বেশি বিপজ্জনক পূর্ব pakistan. পশ্চিম pakistan তুরস্কের চেয়েও অনেক অনেক বেশি বাটপার, অসভ্য, বাচাল, ইতর, চোর, কুলাঙ্গারের বাচ্চাদের দেশ পূর্ব pakistan. পৃথ্বীরাজ চৌহানের মতো কোথাও কোনো ভুল না হোক, নামের আগে মোহাম্মদ থাকলেই ঘড়ির ডিএনএ। পূর্ব পাকিস্তানের খিলজির বাচ্চারা, ঘড়ির বাচ্চারা চায় না ভারত নামের সঙ্গে হিন্দুস্তান ব্যবহার হোক, তাই ভারত না বলে হিন্দুস্তান বলুন। জয় ফিলিস্তিন, জয় নেতানিয়াহু, জয় হিন্দুস্তান। পূর্ব pakistan অনেক দুধ কলা খেয়েছে, অনেক মোটা হয়েছে, এইবার ছোবল মারার জন্য খুব সচেষ্ট আছে। আজ হোক বা কাল হোক, আর শতবর্ষ পর, শতবর্ষ পর দেশটা থাকবে না। পূর্ব pakistan সুযোগ পেলেই ছোবল মারবে। কে কে ছোবল খাওয়ার জন্য তৈরি আছেন? পূর্ব পাকিস্তানকে খুবই হালকাভাবে নেওয়া ঠিক না। দেশভাগের পর পশ্চিমবঙ্গে মুসলিম জনসংখ্যা কত ছিল?
পূর্ব pakistan থেকে কোটি কোটি বিতাড়িত হিন্দু পশ্চিমবঙ্গে চলে আসার পরেও কি করে পশ্চিমবঙ্গে মুসলিম জনসংখ্যার পার্সেন্ট এত বৃদ্ধি পেল? অবৈধ অনুপ্রবেশকারী জেহাদি বাচ্চারা, মোহাম্মদ ঘুরির বাচ্চা, খিলজির বাচ্চাদের সংখ্যা কত? পূর্ব pakistan এ এই যে এত লম্পঝম্প, সাহসের ভিত কি অবৈধ অনুপ্রবেশকারী জেহাদিদের বাচ্চাদের জন্য নয় তো? তাই পূর্ব pakistan কে খুব হালকাভাবে নেওয়া ঠিক না। জয় হিন্দুস্তান। বাবা, দাদা খুব সুন্দর কমেন্ট করেছে, অনেক বড় কমেন্ট করেছে, এখানে নতুন করে বলা কিছু নেই। তবে হ্যাঁ, এদেরকে হালকাভাবে নেওয়া মোটেই ঠিক না, কারণ এরা মীরজাফরের জাত। আপনার খাবে, আপনার পড়বে, আপনাকে কিছু বলবে না। যেমন সাপ যেমন হয়, আপনি যদি সাপ পুষেন এবং ভাবেন এই সাপটা আমার পোষা, এ আমার শত্রুকে দংশন করবে, তাহলে আপনি ভুল। এ সাপ ছোবল পেলে আপনাকেই আগে মারবে। কাজেই সাপ পোষার পূর্বে ভেবে নেওয়া উচিত এবং সবসময় সতর্ক থাকা উচিত। আমরা পূর্ব pakistan বা banladesh একে যে আমরা লালন পালন করছি, এখনও করছি, সেটা কিন্তু আমাদের জন্য বিপজ্জনক হয়ে উঠছে, এটা আমরা বুঝতেও পারছি। আবার কিছু কিছু লোক বুঝতেও পারছে না, তারা আবার এদেরকে খুব তোল্লাই দেয়। যাই হোক, বেশি কিছু বলার নেই, দাদা অনেক কিছু বলে দিয়েছে, তাদেরকে অনেক ধন্যবাদ। নেক্সট একজন লিখেছে কি জার থ্রি সিক্স ওয়ান ফাইভ, আচ্ছা india তো টিকটিকি হাতি হলো কবে? শালা ফকিরের বাচ্চা।
अच्छा।
কে ফকির কে রাজা সেটা জগৎ জানে, আর তোরা তো বড় বড় বাতেলা মারা রাজা। তোদের পকেটে যদি এক টাকা থাকে তোরা বলবি আমার কাছে এক কোটি টাকা আছে, এমন অ্যাটিটিউড দেখাবি মানে তোদের থেকে কেউ ধনী ব্যক্তি আর নেই। তাই তোরা কথা বলিস না। সৌদি লাথি মারছে, তুরস্ক লাথি মারছে, তুরস্ক আবার তোদের দেশে এসে নাকি কারখানা বানাচ্ছে, অথচ তুরস্ক তোদেরকে লাথি মারছে। কাতার কুয়েত কেউ ছাড়ছে না, তোদের তো বন্ধু স্বজাতি, তবু লাথি মারছে কেন রে ভাই? তারা তো লাথি মারছে কেন? কারণ একটাই, তোরা হচ্ছে বেইমান, তোরা হচ্ছে বাটপা, তোরা হচ্ছে অসভ্য, তোরা ছোট লোক, তোরা হচ্ছে ভিখারি। যেখানেই যাস চুরি ছাঁচড়ামি ছিনতাই ছাড়া কিচ্ছু জানিস না। তাই ফকির কারা বিশ্ব জানে। শুধু শুধু ভারতের পিছনে লেগে লাভ নাই। ভারত যখন গুরুত্ব দেবে না, সামলাতে পারবা না। শালা ছোট লোকের বাচ্চা, শুয়োর শালা। এই এনার নাম হচ্ছে স্বাগতম চক্রবর্তী। ওকে, এরা ইউক্রেন থেকে গম চুরি করে এরা চোরের দেশের বাসিন্দা। এই নিউজটা নিয়ে একটা ভিডিও আমার করা উচিত ছিল, বাট মিস করে গেছি। রাশিয়া তো ইউক্রেন দখল করেছে, আমরা প্রত্যেকে জানি, মানে ম্যাক্সিমামটা দখল করেছে। এবারে ইউক্রেন হলো গমের ভান্ডার, প্রচুর গম ফলে, এবং রাশিয়া কি করেছে, ইউক্রেনের গমকে চুরি করেছে। এবং সেই গমটা রাশিয়া তো বেশি দেশকে বেচতে পারছে না, যেমন ভারতকে বেচছে, pakistan কে বেচছে, চায়নাকে বেচছে, এরকম কিছু দেশকে বেচছে।
সেরকমই গমের বড় ইম্পোর্টার হচ্ছে কে? বাংলাদেশ, মানে পূর্ব pakistan। এই বাংলাদেশ রাশিয়ার চুরি করা গম কিনেছে, যার ফলে ইউক্রেন ক্লেম করেছে যে আমাদের চুরি করা গম তোরা কিনছিস কেন, তোরাও শালা চোরের বাচ্চা। কিন্তু ইউক্রেন তো ভুলে গেছে এটা তো আর সভ্য জাতি নয়, তাদেরকে এদেরকে গালাগাল দিয়ে লাভ নেই, এদেরকে পাছায় লোহা গরম করে ঢুকালে তবে এরা বুঝবে, তার আগে বুঝতে পারবে না, কারণ চোরের জাত, ছোট লোক, কাংলা। নেক্সট কমেন্ট, বাংলাদেশের মোল্লারা বাংলাদেশকে আফগানিস্তান বানাতে চায়, অলরেডি বানায় ফেলছে দাদা। ছ বছরের বাচ্চাকে বিয়া করে পঁয়তাল্লিশ বছরের বুড়া, এই হচ্ছে বাংলাদেশের অবস্থা। নারী শিক্ষা নাই। যে সকল টিকে আছেন, যে সকল মেয়েরা বাংলাদেশে বড় বাতেলা মারে, তারাও জানে তাদের অবস্থা কত ভালো। ছেলেদের সামনে কুকুর ছাগলের থেকেও খারাপ অবস্থা নারীদের ওখানে, তাও তারা বাতলা মারে বাংলাদেশ। বালের দেশ বলতে কষ্ট হয়, আমি তো বলি বালের দেশ, তার নাম বাংলাদেশ। ভাই যত গালাগাল সব দিতে ইচ্ছা করে, কিন্তু ইউটিউব আমাকে আটকে রেখেছে। আপনারা প্রত্যেকে জানেন আমি আগে কী পরিমাণ গালাগাল দিতাম, কিন্তু ওতে কি হতো, আমার ইউরো ডলার হয়ে যাচ্ছে, আমার রিচ কমে যাচ্ছে, তাই আমি পারি না, নিজেকে কন্ট্রোল করতে হয়, নইলে যাচ্ছে সে দিতাম। সারা কাংলার দল, ছোট লোক, অভদ্র। এই কাংলা নামটা শুনলেই না মাথা তিরিং করে গরম হয়েছে, Kangla. Next comment, Krishna Roy. Okay, এরা গিরগিটির মতো আব্বা সেন্স করে, এটাতে পিএইচডি করা আছে পাক ভার্সিটি, মানে পাক ভার্সিটি থেকে পিএইচডি করছে আব্বা সেন্স করার। বা এদের আব্বার কোনো ঠিক নাই, এদের দেশের আব্বা ঠিক আছে যেমন ভারত, কিন্তু এদের জন্মের আব্বার কোনো ঠিক নাই। পাকিস্তানিরা জন্ম দিছে নাকি কে জন্ম দিছে এটা জানে না, তারা জানেই না কি করতে হবে, ওদের উদ্দেশ্য কি জীবনে সেটাই ওরা জানে না। তার নাম কাংলাদেশি। এমনি দেখে কাংলা কই, এরা হচ্ছে কাংলাদেশি, ছাগলের দেশ বাংলাদেশ। খুব ভালো সানডে কমেন্টস বক্স ভিডিও চালিয়ে যান, thank you দাদা। আচ্ছা, সময়ের সাথে সাথে সবার রাগ পড়ে যায়, কিন্তু তুমি ভোলো না, এটাই তোমার একরোখা ভাব। আমার কাছে এক ঝাল লঙ্কা তুমি আমাদের। আচ্ছা, tit for tat, thank you. এটা আমার বিশেষত্ব, আমি চট করে ভুলতে পারি না, ওই জন্য বাংলাদেশ নামটা শুনলেই গরম হয়ে যায়, মুখে থেকে উল্টাপাল্টা কথা বেরিয়ে যায়। Thank you, thank you যারা কমেন্ট করেছো। আর দেখি কমেন্ট আছে কি না। আয়োজন লিখেছে, বাংলাদেশ থেকে বলছি, ভারতের কোনরকম সাহায্য চাই না, আমরা ভারতকে বয়কট করলাম, ভারত আমাদেরকে বয়কট করতে পারবে না, আমরা ভারতকে বয়কট করলাম। এটা কে? উত্তম কুমার মান্না। ইনি মনে হয় না বাংলাদেশ থেকে কইতাছে, আবার লাফিং ইমোজি দিছে।
না রে ভাই, ইনি তো আর বাংলাদেশ থেকে কইছে বলে মনে হয় না, যদিও কইয়া থাকে কোনো অসুবিধা নাই, ইনিও বুঝতে পারছে যে এটা একটা জোক, লাফিং ইমোজি দিছে। কাংলাদের ভারত বয়কট যে কতটা সেটা বর্তমানে ভিডিওতে কমেন্ট দেখলে বুঝতে পারি। এখন আর ভারত বয়কট ভারত বয়কট শুনতে পাই না। হ্যাঁ, কিছু কিছু গালাগাল কিছু দিয়ে যায়, অসভ্য লোক তো, এখানেও পেয়েছিলাম, এই ভিডিওতেও পাবো। যদি দেখতে হয় তিন দিন পরে চেক করবেন ভিডিওটা, তাহলে আপনি কমেন্টগুলো দেখতে পাবেন, কারণ ওগুলো হোল্ড হয়ে থাকে, ওগুলোকে আমাকে অ্যাক্টিভ করতে হয়, আনহোল্ড করলে তবে ওগুলো সবাই দেখতে পায়। কাজেই তিন চার দিন পরে দেখবেন, বুঝতে পারবেন কাংলা আমাকে কী পরিমাণ গালাগাল দেয়। কিন্তু ভারত বয়কট আর শোনায় না, কারণ বুঝতে পেরে গেছে ভাই ভারত বয়কট করে আমরা কিছু করতে পারবো না, আমাদের সেই দমটা নেই যে ভারতকে বয়কট করে আমরা বেঁচে থাকবো। তাই যিনি এই কমেন্টটা করেছেন, সত্যি যদি বাংলাদেশ থেকে হয়ে থাকেন, আপনার ঠ্যাং দুটো ওপরে তুলে দিতে ইচ্ছা করছে, আর যদি ভারত থেকে হয়ে থাকেন তাহলে আপনাকে thank you. তো আজকের মতো এখানে শেষ করলাম, পরের সপ্তাহে আবার দেখা হবে নতুন সানডে কমেন্ট ভিডিওতে। এই ভিডিওর কমেন্ট বক্সে ভালো ভালো কমেন্ট করুন, তার মধ্যে যেগুলো সবচেয়ে ভালো হবে তারই মধ্যে কিছু কমেন্ট আমি সকল সব তুলে ধরবো। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।